জয়গুরু, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ওনার একটি বাণীতে বলেছেন, প্রার্থনা তে কহিলি কত, করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে, ফলটা পেলি বাজে। তার মানে এই বাণীর মাধ্যমে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের কি বুঝাতে চেয়েছেন, কি বলেছেন আমাদেরকে, কি বুঝতে পারলাম আমরা এই বাণীটার মাধ্যমে? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বুঝিয়েছেন, আমরা অনেক কিছুর জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি। যেমন কোনো একটি ছাত্র, স্কুল কলেজের ছাত্ররা ঠাকুরের কাছে ঠাকুর গড়ে প্রণাম করে ঠাকুরকে প্রার্থনা করে, হে ঠাকুর, আমি যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি, ভালো ফল আমি পাই। এইরকমভাবে শ্রী শ্রী ঠাকুরের কাছে অনেক স্টুডেন্ট প্রার্থনা করে। অনেকেই চাকরির জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করে, হে ঠাকুর, আমি যেন চাকরিটা পেয়ে যাই। অনেকে প্রার্থনা করে, হে ঠাকুর, আমি যেন আমার জীবনে আমি ভালোভাবে চলতে পারি, ভালো থাকতে পারি, আমার পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো থাকতে পারি, ভালোভাবে বাঁচতে পারি। এরকমভাবে অনেকে অনেক সকাম প্রার্থনা করে থাকে। তো শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন ওখানে, যে একটা ছাত্র যখন ঠাকুরের কাছে প্রার্থনা করলো, হে ঠাকুর, আমাকে ভালো রেজাল্ট করিয়ে দাও, এই কথা বলে যদি ও ঘরে বসে থাকে, যদি পড়াশোনা না করে, তাহলে ওর রেজাল্টটা কি হবে? ভালো হবে? নিশ্চয়ই হবে না, রেজাল্টটা খারাপই হবে। তো ঠাকুর বলেছেন, প্রার্থনা করার সঙ্গে সঙ্গে কাজটাও করতে হবে, তাহলে আমাদের ফলটা পাবো। আর যদি আমরা প্রার্থনা করে বসে থাকি, যদি ভাবি যে আমি তো ঠাকুরকে বলেছি যে ঠাকুর আমাকে পাস করিয়ে দাও, ভালো রেজাল্ট করিয়ে দাও আমাকে, ঠাকুর তো আমাকে এমনিতেই ভালো রেজাল্ট করিয়ে দেবেন, আমি পড়ে কি করব। তাহলে যখন পরীক্ষা আসবে তখন কিছুই আমরা লিখতে পারবো না, রেজাল্টটা খারাপই হবে। তো ঠাকুর বলেছেন, প্রার্থনা তে কহিলি কত, করলি না কো কাজে। যে আমরা যে প্রার্থনাতে বলেছিলাম যে ঠাকুর আমাকেই ভালো রেজাল্ট করিয়ে দাও, কিন্তু এই কাজটা প্রার্থনাটা করার পর যদি আমি ঘরে বসে পড়তাম, পড়ার সঙ্গে সঙ্গে ঠাকুরকে বলতাম আমাকে রেজাল্টটা ভালো করিয়ে দাও, তাহলে আমাদের ফলটা ভালো হতো। কিন্তু আমরা তা করিনি, শুধু ঠাকুরকে বললাম, আমরা হাত পা গুটিয়ে ঘরে বসে থাকলাম, ঠাকুরের উপর ছেড়ে দিলাম যে ঠাকুর তো আমাকে পাস করিয়ে দেবেন। কিন্তু যখন রেজাল্টটা আউট হলো তখন আমাদের ফলটা বাজেই আসলো, কারণ আমরা শুধু প্রার্থনাই করেছি কিন্তু কাজে করিনি। তো ঠাকুর বলেছেন যেটা প্রার্থনা করব সেটা কাজেও করব। কাজে আর প্রার্থনা যখন মিল থাকবে আমাদের, তখনই আমরা সাকসেস পাবো, তখনই আমাদের ফলটা ভালো হবে। তো একটা লোক যখন ভালো থাকার জন্য প্রার্থনা করবে ঠাকুরের কাছে যে আমাকে ভালো রাখো, আমাকে সুস্থ রাখো, কিন্তু ও নিজের দিকে খেয়াল রাখবে না, নিজে ভালো থাকতে চাইবে না, নিজে থেকে ভালো থাকতে চাইবে না, কিন্তু ঠাকুরকে বলবে ঠাকুর আমাকে ভালো রাখো, কিন্তু ঠাকুর কি করে ভালো রাখবেন? ও তো নিজে থেকেই ভালো থাকতে চাইছে না। তো ও যখন প্রার্থনা করছে আমাকে ভালো রাখো, আমাকে সুস্থ রাখো, তার সঙ্গে সঙ্গে ওর নিজের শরীরের চর্চাও করতে হবে, নিজের শরীরের যত্ন নিতে হবে, তাহলে ও ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠাকুরমুখী হয়ে উঠতে পারবে, ঠাকুরের মতো করে প্রস্ফুটিত হতে পারবে, ঠাকুর তার প্রার্থনাটা গ্রহণ করবেন। আর ঠাকুর আগেই বলেছেন একটা বাণীতে যে আমাদের সবসময় নিষ্কাম প্রার্থনা হওয়াই শ্রেয়, সকাম প্রার্থনাটা আমাদের কোনো কাজেই লাগে না। আমি যেমন চাইলাম আজকে, আমি চাইলাম যে হে ঠাকুর আমার আত্মীয় স্বজন, আমার পাড়াপড়শি যারা আছে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর হয়ে থাকুক, তোমাকে মাথায় নিয়ে চলুক, ইষ্টমুখী হয়ে চলুক, সেটা হচ্ছে আমার নিষ্কাম প্রার্থনা। আর সকাম প্রার্থনা হচ্ছে ঠাকুর আমি ভালো থাকবো, আমার বাবা মাকে ভালো রাখো, আমাকে সুস্থ রাখো, আমাকে দাও, আমাকে এই দাও, আমাকে সেই দাও, আমাকে মানে এটা দাও ওটা দাও, এটা হচ্ছে আমার সকাম প্রার্থনা। এটা আমি আমার জন্য চাইছি, সেটাকে বলা হচ্ছে সকাম প্রার্থনা। তো ঠাকুর বলেছেন সবসময় নিষ্কাম প্রার্থনা করতে, নিষ্কাম প্রার্থনা করলে নিজের ভালো হবে। তো ঠাকুর এইটাই বুঝাতে চেয়েছেন আমাদেরকে এই বাণীটার মাধ্যমে যে আমাদের কাজে আর প্রার্থনার সাথে মিল রেখে আমাদেরকে চলতে হবে, তাহলেই আমাদের জীবনে সফলতা আসবে, আমরা সার্থক হতে পারবো, আমরা নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমাদের নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে ঠাকুরের সেই বাণীটাকে শুধু বাণী ভেবে পড়ে, মানে মুখে পড়ে যে প্রার্থনাতে কহিলি কত কারলি নাকো কাজে ফুটলো ওটা কল্পনাতে ফলটা পেলি বাজে, এই যে পড়লাম, এই পড়াটার মধ্যে কি আছে, এই যে দেখলাম এটার মধ্যে কি আছে সেটাকে মজ্জাগত করে নিতে হবে, সেটার মধ্যে কি রস আছে সেটাকে আমাদের আস্বাদন করতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো যে ঠাকুর কি বলেছেন, তাহলেই আমরা সাকসেস পাবো, তাহলেই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে কোনো বাধা থাকবে না। ঠাকুরমুখী হয়ে ঠাকুরের মতো করে যদি ঠাকুরের ভাবাদর্শে দর্শিত হয়ে যদি আমরা সেই বাণীকে মজ্জাগত করে প্রস্ফুটিত করে এই বাণীটাকে বাণীর মতো করে চলতে পারি, ঠাকুরের মতো করে চলতে পারি, আমাদের জীবন সার্থক হবে। ঠাকুর আমাদের জীবনটাকে চলার পথ আমাদের এত সহজ করে দিয়েছেন, প্রত্যেকটা বাণী আমাদেরকে প্রত্যেকটা স্টেপে স্টেপে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, প্রত্যেকটা বাণীর মাধ্যমে আমরা কি করে চলবো, কি করে আমাদের বাঁচবো, কি করে বাড়বো, কি করে সাকসেস পাবো, কি করে সুন্দর থাকবো, ঠাকুর আমাদের কথাই শুধু ভেবে গেছেন। কিন্তু আমরা কি ভাবলাম ঠাকুরকে নিয়ে? আমরা কি কখনো ভাবি ঠাকুরকে নিয়ে? যখন একটা ছাত্র পরীক্ষা দিতে যায় তখন ঠাকুর ঘরে মাথা ঠুকে ঠুকে বলে যায়, ঠাকুর আমাকে পরীক্ষায় পাশ করিয়ে দিও, আমি যেন ভালো রেজাল্ট করতে পারি। কিন্তু যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করে তখন এসে আর ঠাকুর ঘরে মাথা ঠুকে বলে না যে ঠাকুর আমি পাশ করেছি। তখন ঠাকুরকে ভুলে যায়, ঠাকুরকে শুধু আমরা দুঃখের ভাগটাই দিতে পারি, ঠাকুরকে সুখের ভাগ আমরা দিতে পারি না। আমরা সবসময় ঠাকুরকে বলি, ঠাকুর আমাকে সুস্থ রাখো, আমার বাবা মা ভাই বোন আমার পরিবার স্বামী স্ত্রী সবাইকে সুস্থ রাখো। কিন্তু ঠাকুরকে কখনো জিজ্ঞেস করি, ঠাকুর তুমি কি ভালো আছো?
সেটা আমরা জিজ্ঞেস করি না। কারণ ঠাকুর তো অন্তর্যামী, ঠাকুর তো আমাকে দেখছেন, ঠাকুর তো কিছু বলছেন না, ঠাকুর তো আমাদের ভালো চাইছেন, আমরা কি করে ভালো থাকবো, সুস্থ থাকবো, ঠাকুর তো আমাদের চাইছেন, কিন্তু আমরা ঠাকুরকে চাই না। যখন আমরা বিপাকে পড়ি, যখন আমরা বিপদে পড়ি, যখন আমরা ঠাকুরকে প্রয়োজন হয়, ঠাকুরকে আমরা প্রয়োজন মনে করে রেখে দিয়েছি, তো যখন প্রয়োজন হয় তখন ঠাকুরকে স্মরণ করি। যখন আমরা বাজারে যাই, একটা কিছু, অনেক কিছু খাই আমরা, অনেক কিছু কিনে আনি, কিন্তু ঠাকুরের জন্য কিছুই কিনে আনি না। পুজোর সময় দেখা যায় আমরা হাজার হাজার টাকার কাপড় কিনি, কিন্তু ঠাকুরের জন্য একটা রুমালও নিয়ে আসি না। সেটা হচ্ছে আমাদের ভাবনা, কল্পনা, ঠাকুরকে আমরা কতটা ভালোবাসি। ঠাকুরকে সবসময় এটাই বলতে হয়, ঠাকুর তুমি কি ভালো আছো, তুমি কি সুস্থ আছো, তুমি কি সুখে আছো, তুমি কি চাও, কেমন আছো? ঠাকুরকে কখনো জিজ্ঞেস করি আমরা? করি না। কারণ ঠাকুর তো কিছু বলেন না আমাদের, ঠাকুর তো অন্তর্যামী, উনি তো প্রেমের ঠাকুর, দয়াময়, তাই আমাদেরকে দয়া করে আছেন, তাই আমাদের মধ্যে উনি বিরাজ করছেন আর উনি প্রেম দিয়ে আমাদেরকে ডাকছেন আর বলছেন, এখনও তোদের সময় আছে, আয় আমার সন্নিকটে আয়, তোদের সব গ্লানি দূর করে আমি স্বস্তি পাইয়ে দেব। তো আমরা এবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি, আমাদের জীবন ধন্য হয়ে গেছে। আর কি চাই? আমাদের বাঁচা বাড়ার জন্য যা কিছু প্রয়োজন ঠাকুর সব কিছু আমাদের দিয়েছেন। তারপরও আমাদের জীবনে একটাই চিন্তা থেকে যায়, একটাই সন্দেহ থেকে যায়, যার দয়াতে পেলাম জনম, এলাম ভুবনে, যার দয়াতে বেঁচে আছি, সবই পেলাম জীবনে, সেই কি তুমি? এখন আমরা বুঝতে পারিনি কাকে পেয়েছি, কি পেয়েছি, কি অমূল্য রতন পেয়েছি। তো এখনও আমাদের সময় আছে যাতে আমরা পরমপিতার সন্নিকটে আসতে পারি, পরমপিতার প্রত্যেকটা কথা, পরমপিতার প্রত্যেকটা বাণী, পরমপিতার প্রত্যেকটা যে শ্রীমুখ নিঃসৃত বাণীগুলো আমরা যাতে মজ্জাগত করতে পারি, আমাদের মধ্যে চরিত্রগত করে নিতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে, তাহলেই আমাদের জীবন উজ্জ্বল হবে। আমরা যদি পরমপিতার বাণীগুলি বুঝতে না পারি, শুধু পড়েই থাকি, তাহলে আমাদের জীবনে কোনো উন্নতি আসবে না। আমরা শুধু শুধু ঠাকুরকে দোষ দেবো, ঠাকুর তোমার মতো হয়ে আছি, তোমার কথাগুলো মেনে চলছি, তাও কেন পারছি না। কিন্তু আমরা তো ঠাকুর কি বলেছেন সেটাই বুঝতে পারলাম না, তাহলে আমরা কি করে ঠাকুরের মতো হয়ে চললাম? তো ঠাকুর যেরকম চাইছেন সেরকম চলুন, সবাই চলবো, দেখবো আমরা আমাদের জীবন ঠাকুরকে নিয়ে কত মধুময় হয়ে থাকে। ঠাকুরকে নিজের পরিবারের একজন ভাবুন, পরিবারের কর্তা ভাবুন, দেখবেন আমাদের জীবন, আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবতে হবে না। পরিবারের কর্তা যিনি আছেন, উনি মাথার উপর যতদিন পর্যন্ত থাকবেন, উনি আমাদের ছাদ হয়ে থাকবেন। আমাদের জীবনে ভাবনার কি আছে? কি ভাববো আমরা? আমরা তো অনায়াসে চলতে পারবো এই পরম পিতার এই মাথায় যে ছাদ আছেন, আমাদের যে কর্তা আছেন, ওনাকেই স্মরণ করে করে। তো ঝড় ঝঞ্ঝা যতই আসুক, মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কি বা তোর। শুধু দয়াল ঠাকুরকে ভেবে যান, দয়াল ঠাকুর নিজের কথা ভাববেন। তো নিজের কথা নিজে ভাবতে হবে না, নিজের কথা ভাবার জন্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বসে আছেন। শুধু একবার প্রেম দিয়ে ওনাকে ডাকুন, দেখবেন আপনার জীবন মধুময় হয়ে যাবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।